সিলেট নগরীর দক্ষিণ সুরমার শিববাড়ি পাঠানপাড়ায় অবস্থিত পাঁচতলা ও চারতলা দুটি ভবনের নাম আতিয়া মহল। জঙ্গিদের আস্তানার কারণে এই মহলটি এখন দেশ ছড়িয়ে বিশ্বব্যাপী পরিচিত পেয়ে গেছে। এই মহলে সেনাবাহিনীর প্যারা কমান্ডোর অভিযানে নিহত হয়েছে ৪ জঙ্গি। এর মধ্যে ৩ জন পুরুষ এবং একজন নারী। সিলেট নগরীর দক্ষিণ সুরমার শিববাড়ি পাঠানপাড়ায় অবস্থান আতিয়া মহলের। ভবনটির মালিক উস্তার আলী। সিলেট আমদানি রপ্তানি অফিসে ক্লার্ক হিসাবে চাকুরি শুরু করেছিলেন তিনি। প্রশাসনিক কর্মকর্তা হিসাবে গেছেন অবসরে। উস্তার আলীর স্ত্রীর নাম আতিয়া বেগম। এই আতিয়ার নামে নামকরণ হয় আতিয়া মহল। প্রায় ৪ বছর আগে এ মহল নির্মাণ করেন উস্তার আলী। সিলেটের গোপালগঞ্জে বিয়ে করা উস্তার আলীর রয়েছে ৫ ছেলে এবং ২ মেয়ে। তার বড় ছেলে ইকবাল আলী পেশায় চিকিৎসক, আরেকজন কয়লা ব্যবসায়ী, একজন সিলেট নগরীর পূর্ব জিন্দাবাজারের আতিয়া ট্রাভেলসে বসেন। বাকি ২ ছেলে পড়াশোনা করছে, মেয়ে দুজনই বিবাহিতা। আতিয়া মহলের পাশের আরেকটি একতলা বাড়ির পরিবার সহ থাকেন উস্তার আলী। এর পাশে তিনতলা আরেকটি ভবন আছে তার। এছাড়া সিলেট নগরীর উপশহরে তার তিনতলা একটি ভবন রয়েছে, আছে কয়েকটি দোকান কোঠাও। বাসাবাড়ি ছাড়াও বেশ কয়েক কোটি টাকার ভূসম্পত্তি রয়েছে উস্তার আলীর। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, শিববাড়ি এলাকায় শিক্ষানুরাগী এবং দানশীল ব্যক্তি হিসেবে পরিচিত উস্তার আলী। এলাকার বিচার সালিশও ডাক পড়ে তার। রাজনৈতিকভাবে তিনি বিএনপির মতাদর্শে বিশ্বাসী, তবে স্থানীয় আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের সাথে তার সুসম্পর্ক রয়েছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।